তোমাকে যদি বলা হয় ঘড়িতে 2টো 20 বাজলে ঘন্টা ও মিনিটের কাঁটার মধ্যবর্তী কোণের মান কত, তুমি কি করতে পারবে? যদি পারো তাহলে ভিডিওটা একটা লাইক দিয়ে চলে যাও, আর যদি না পারো তাহলে ভিডিওটাকে প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা দেখতে থাকো। আজ তোমাদের ঘড়ির ঘন্টা ও মিনিটের কাঁটার মধ্যবর্তী কোণ নির্ণয়ের এমন একটি ট্রিক্স দেখাবো যে ট্রিক্সের মাধ্যমে তোমরা অঙ্কটিকে মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে অঙ্কটি সমাধান করতে পারবে। দেখো অঙ্কটা কী দেওয়া আছে। একটি ঘড়িতে 7টা 20 মিনিট বাজলে ঘন্টা ও মিনিটের কাঁটার মধ্যবর্তী কোণের মান কত হবে তোমাকে নির্ণয় করতে হবে। তোমরা কীভাবে ট্রিক্সটা মনে রাখবে? দেখো ঘড়িতে কটা কাঁটা থাকে না তিনটে কাঁটা থাকে, তার জন্য প্রথমে তোমরা 3 লিখে নাও। এবার দেখো ঘড়িটা দেখতে কীরকম গোল, তার জন্য তোমরা কী করবে না 0 লিখে নাও। এবার ঘন্টার জন্য আমরা কি লিখি না এইচ লিখি। এবার একটা বিয়োগ চিহ্ন দাও। দেখো ঘড়িতে কি থাকে মিনিটের কাঁটা থাকে, তার জন্য তোমরা এম লিখে নাও। এবার দেখো এমটা লিখতে গিয়ে কী করি না আমরা দুটো দাঁড়িয়ে দিই, তার জন্য এখানে 11 লেখো। এবার দেখো এমটাকে যুক্ত করতে গেলে কি লাগে না দুটো দাঁড়িয়ে লাগে, তার জন্য তোমরা 2 দিয়ে ভাগ করে নাও। এবার একটা ক্যালকুলেশন করো, 30 ইন্টু এইচ অর্থাৎ ঘন্টার জন্য কত লিখবে 7 লেখো, মাইনাস 11/2 ইন্টু মিনিটের জন্য কত লিখবে 20 লিখে নাও। এবার একটা ক্যালকুলেশন করো, 2 10 20, তাহলে 3 7 থেকে 21 মাইনাস 11 10 110, বিয়োগ করলে কত পাচ্ছ না 100 ডিগ্রি, যেটা তোমার হচ্ছে অপশান বি এর মধ্যে। এক্ষেত্রে তোমাদের বলে রাখি যদি কোণটা ঋণাত্মক আসে সেক্ষেত্রে তোমরা ধনাত্মক কোণটা নেবে, এবং কোণের মান যদি 180 ডিগ্রি থেকে বেশি হয় সেক্ষেত্রে তোমরা কী করবে না কোণটা 360 ডিগ্রি থেকে তোমরা কোণটাকে বিয়োগ করে নেবে, সেটাই তোমার উত্তর হবে। তাহলে এই অঙ্কটা তোমরা যদি বুঝতে পারো তাহলে এই অঙ্কের উত্তর কত হবে তোমার উত্তর কমেন্ট বক্সে জানাও। ভিডিওটি ভালো লাগলে লাইক করো এবং এই জাতীয় নিত্য নতুন ভিডিও টিপস পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।